এত বড় কাতলা মাছ আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। প্রচন্ড গরম, এত গরম পড়েছে, খবরে দেখাচ্ছে বারবার ঝড় হবে বৃষ্টি হবে, কিন্তু আমাদের এখানে প্রচন্ড এখন গরম। তো ওই গরমে আজকের রেসিপি থাকবে একদম জ্যান্ত কাতলা মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল, আর ঝিঙের খোসা বাটা হবে।
ভাতটা বসিয়ে দিয়েছি, পাকাটা জ্বালিয়ে দিয়েছি। মা উনি যেদিন শাক নেবুই আছে, শাক কালকের বসে দিয়ে এলাম। আর এই সজনে শাক ওর সঙ্গে অল্প করে গোড়া তো দিচ্ছি কুচে, না দিলে হচ্ছে একটু কমে যাবে।
সজনে শাক কোথা দিয়ে নিয়ে এসেছেন?
ওই ঝড় হবে বলে ওরা গাছ সব ঝুলে দে,
বেড়া যে একটু কেটে দিয়েছে সব ডাল ফাল,
তাই
তাই পাতা নিয়ে আসছি বসে বসে।
ভালো করেছেন, পাতাই তো উপকার বেশি।
এখন তাঁতের সময় পাতা খুব ভালো, কারণ পাতা এখন কেউ আক্রমণ করতে পারেনি এত তাঁতে।
এরপরে ডিম পারবে।
হ্যাঁ, একটু ঠান্ডা ওয়েদার হলে তখন পাতায় ডিম ঝাল নিতে সুবিধা হবে। ওই জালি ডেঁটা দিয়ে কুচে দে।
ছাড়িয়ে যখন যাচ্ছে বললো না, আমি কিন্তু শাক খাবো না।
এই শাক কিন্তু ঝুরঝুরে ভাজা করতে হবে।
নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। মা সজনে শাক এনেছে, বসে বসে ছাড়াচ্ছিলাম, আর মা না থাকলে এইসব শাক পাতাগুলো একদমই খাওয়া হয় না। তো মা জোগাড় করে আনে বলে খাওয়াটা বেশ ভালোই হয়। সেদিন এই শাকগুলো তুলে এনেছে, এই কুটছিলাম, এর সঙ্গে একটু সজনে শাক দিয়ে একসঙ্গে ভাজা করব। আর ঝিঙে আলু দিয়ে কাতলা মাছ দিয়ে পাতলা ঝোল হবে জিরে বাটা দিয়ে, আর সঙ্গে থাকবে ঝিঙের খোসা বাটা। আয়ুষ বলছে ঝিঙের খোসা যেন একদম ফেলবে না, আমি কিন্তু ওটা দিয়েই খাবো।
এই সজনে শাকটা হেব্বি খেতে, একটু কুচতে হবে।
এর সেন্টটাই আলাদা।
হ্যাঁ, একটু কুচতে হবে, আর তেলে একটুখানি ফোড়ন দিয়ে দুটো রসুন দিয়ে একদম ঝুরু ঝুরু ভাজা, হেব্বি হবে।
আচ্ছা, শাক ভাজাটা তুমি বানাবা বাবা, ঝুরু ঝুরু যদি আমি না বানাতে পারি তখন তুমি গালাগাল দেবে,
না বাবা, তুই বানাস পারবি গো, কেন পারবি না?
তুই কি করেছিস, কাদা করে ফেলেছিস। সজনে পাতাগুলো এখন একদম পরিষ্কার,
হ্যাঁ
কিচ্ছু নেই। আর কদিন পরেই পাতাটা একটু কুচে না দিলে একটা দড়ি দড়ি ভাব হয়ে থাকে। সজনের পাতা একদম কুচে দিয়েছি মা।
ঠিক আছে।
কাতলা মাছটা কেটে নেব। ভাতটা আগে বসিয়েছিলাম, হয়ে গেছে।
বড় মাছ কাটতে বেশ খারাপ লাগে না, টপ টপ করে পিস বেরোয়।
তুলে দিলেই হবে না, সব চার্জ দেবে। সন্ধ্যেবেলা তো অন্ধকার হয়ে যাবে বলো।
কারেন্ট থাকবে না তো, কারেন্টও থাকবে না।
শাকটা চাপিয়ে দিল লাগে, মা উনি মাছ করতে দেরি হচ্ছে, তাই শাকটা চাপিয়ে দিল লাগে। এই পেঁয়াজ দেবো না, শুধু রসুন দেবো। একটু শুকনো ঝাল হলে ভালো হতো। তো শুকনো ঝাল নিই, হ্যাঁ ওটাও হবে।
মাছটা খুব সুন্দর,
হ্যাঁ
মাছটা টাটকা আছে।
জ্যান্ত মাছ আমার মনে হয়।
আর
শাকটা আমি চাপিয়ে দিল লাগি, তারপরে মা উনি।
মা আমার ভরসা করতেন না, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেরি তো হচ্ছে, ওদিকে আকাশের ভাব দেখছি।
আকাশের ভাব তো দেখছি।
হ্যাঁ
পিস না করলে আয়ুষ আর মুন আবার খাবে না, পেটি না বের করলে।
শাকটা একটু চাপিয়ে দেই, লঙ্কা দেই, শুকনো লঙ্কা, অল্প একটুখানি জিরে তেলে দিলাম। এবার শাকটায় মশলা দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি, দিয়ে আর উপরে আর শাকগুলো দেবো। আর কেবল পড়া নিয়ে ছুটি না,
তাই বাহ,
শাকে একটু লবণ দিয়ে দেই একার।
শাকটা ভাজা হয়েছে, এবার ঢেলে নিচ্ছি। মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ।
ঝিঙেগুলো বেশ করছি এবছর, কিন্তু এখনো ঝিঙে খাইনি। হ্যাঁ এবছর কিন্তু আমরা এখন ঝিঙে খাইনি,
আমরাও প্রথম।
আজকেরই খাবো। তারপর কাতলা মাছ
60 টাকা 70 টাকা সবজি,
ব্যাপারটা সেটাও নয়, এই দেশি ঝিঙে তো পাওয়া যায় না সব সময়।
আর জল ঝিঙে 500 কিনলেও তো সে রান্না করলে খুঁজে পাওয়া যায় না।
একটা ঝিঙে পাওয়া যায় এক হাত করে লম্বা,
ঝিঙে ঝোলে দিতে হবে, ঝিঙে পাওয়ার দরকার নেই। ঝিঙের একটা আস্বাদ বেরোয়, ওইটাই হয়,
গন্ধ
না একটা ঝিঙে পাওয়া যায় সব সময়, তো ওটা এক হাত করে লম্বা, যেটা পালা ঝিঙে লম্বা,
আমাদের প্রবাস খায় ঘন ঘন আনে একটা দুটো, ওর ঝিঙের ঝোল খুব ভালো লাগে ওর।
ওই ঝিঙে একদম ভালো লাগে না।
কিন্তু নিয়ে আসে না। আমি আজ এই ঝিঙে এই বছর খাইনি এখন।
কড়াইতে তেল দিয়ে দেবো।
আমি এই ঝিঙেটা পেলে তবে নিই, না তো নিই না।
দেশি ঝিঙে ছাড়া ওই হাইব্রিড ঝিঙে
ওই দিশি ঝিঙে হিটকে ফুটকে হয়।
খুবই ভালো, ওই ঝিঙে তবু স্বাদ আছে।
এর টেস্টটা ভালো, আর ওর টেস্টটা তো একটু বাজে।
মাছগুলো ভেজে নেব।
নাও তোমার ঝিঙের খোসাটা আগে নাও, ধুয়ে কি করবা করো। আর ঝিঙে
আর ছেলে ঝিঙের খোসা না বাটা হলে ভাত খাবে না বলে গেছে।
আলু এই কটা দিলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আলু এই তো লোক। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো। এবারে সবজিটা চাপিয়ে দেবো। কালো জিরে, আলুটা দিয়ে দেবো, সামান্য এক চিমটি হলুদ গুঁড়ো,
হ্যাঁ,
কাঁচা লঙ্কা সহ ঝিঙেটা দিয়ে দেবো। আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি।
ঝিঙে আলু একসঙ্গে দিলে আলুটা ভাজা হতো না, ঝিঙের জল বেরিয়ে যেত।
ও
ঝিঙে বাটা কদ্দূর।
ঝিঙে বাটা কতদূর মানে?
ওই যে বাড়তেছি দেখো,
কোথায়?
কোথায় ছিলে?
খেলছিলাম।
সকাল তো খেলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কোথায় গিয়েছিলে?
আজকে সব ছুটি না,
হ্যাঁ হ্যাঁ, বিরাট খেলা
বাইরে খেলছিলাম।
একা একা?
হচ্ছে। হ্যাঁ?
না, মন্দিরে আমি খেলছিলাম।
মন্দির বলেছো যে কাতলা মাছ এনেছে আমাদের বাড়ি আয়।
হ্যাঁ,
মনে কই
না বললে হবে।
ঘরে।
চলে গিয়েছে?
হ্যাঁ, ও খিদে পাচ্ছে তাই দুধ বিস্কুট।
ওইগুলো আবার কটা কাঁচা লঙ্কাও এতে দিচ্ছি, দিয়ে আর ধুয়ে না মা মানে ধুয়ে সেটা আমার মন ছুটতে ছুটতে আর একবার ধুয়ে নিয়ে আসি।
পেঁয়াজ আর একটু দিতে পারতো মা?
না না ওই ঠিক আছে।
হ্যাঁ, পেঁয়াজ একটু আর একটু দিতে হবে। ঝিঙে আলুটা কষাতে কষাতে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আর একটু কষিয়ে নেবো। একটু ধনে গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটছে, মাথাটা দিয়ে দেবো আগে, গোটা মাথা
না বেটে
ঢাকা দিয়ে দেবো।
আমার মনে কি করবে?
আমগুলো কি করা যায় বলো তো? আমের চাটনি করবো বলে এনেছিলাম, কিন্তু আর সময় নেই, তোমার বাপি এক্ষুনি বেরিয়ে যাবে।
ও
ঝিঙে খোসাটা বাটি,
হ্যাঁ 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 হ্যাঁ।
আম কি বানালে তোমার ভালো লাগবে বলো?
চল আমি চাটনি।
হ্যাঁ,
সেই
আমের চাটনি
তেল ছাড়া যে আমের চাটনি বানিয়েছিলাম সেটা তো ফুরিয়ে গেছে। 2 কিলো আমের কতক্ষণ হবে?
আবার বানিয়ে দেবে এক সময়, ঠিক আছে?
আমার তো ঝিঙে ছাল বাটা।
আগে সেদ্ধ করতে হয়। এবারে মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেব।
ও দেখো পেয়ারা পেকেছে।
ওই কড়াইতে জল দিয়ে দেবো। ঝিঙের খোসার সঙ্গে একটা পেঁয়াজ আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছে, সব একসঙ্গে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো। এবার কড়াইতে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। ক্যামেরাম্যান চান করতে গিয়েছিল, আমি ঝিঙের খোসাগুলো সেদ্ধ হয়ে গেলে বেটে নিয়েছি। এখন কড়াইতে একটু তেল দিয়েছি, সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেল না দিলে স্বাদটা ভালো হয় না। একটু কালো জিরে দিয়ে দেবো তেলে।
আগের দিন পটল, এবার ঝিঙের খোসা বাটাটা দিয়ে দেবো। আগের দিন পটল ভর্তায় কিন্তু আমি তেলে রসুন দিয়েছিলাম, ঝিঙের খোসায় কিন্তু রসুন দিলে ভালো লাগে না গন্ধটা, এটা এভাবেই ভালো লাগে। আজকে শুধু কালো জিরে দিলাম। নেড়ে নেড়ে নিব, আঁচে একটু শুকনো করে নেব। তোমার শাক ভাজা দেবো না মুন?
না,
মুন এটা খেয়ে দেখো তাহলে।
সব
না না অল্প করে মাখিয়ে দাও, ঝাল নুন কিরম হয়েছে আগে দেখি।
বাবা,
এটা পটল ভর্তার মতো না?
হ্যাঁ পটলও দেওয়া আছে, খাও।
পটলও দেওয়া আছে তে, চারটে পটল ছিল তা
কালকে নাকি ওর মার সঙ্গে খুব ঝামেলা করেছে পটল ভর্তা খাওয়ার জন্য।
হ্যাঁ, পটলও দেওয়া, ঝিঙে খোসা দেওয়া।
এত ভালো লেগেছে?
হ্যাঁ
আরে আজকেটা খেয়ে দেখো কেমন,
বলছে ওদি মন কিন্তু কালকে খুব ঝামেলা করে দুপুরবেলা, এক্ষুনি ওর পটল ভর্তা করে দিতে হবে।
আজকেটা কেমন হয়েছে দেখো, খাও।
আর বলছে ওর বাবা তো এক কাঁড়ি মাছ নিয়ে এসছে, আর মা বাবা তো এক পিসের বেশি খায় না, বলো আমি আর কখন কি করি।
হ্যাঁ না,
আয়ুষ খাও, আয়ুষ খাও।
আর গরম ঘাটতিস কেন? এবার ঠিক আছে, কিরম টেস্ট হয়েছে?
হেভি হেভি হয়েছে।
হুম,
হেব্বি সত্যি বেশ ভালো,
এ পেপসি দিবি তো?
হ্যাঁ
ভালোই হয়েছে, কিন্তু ঝাল ও গালে একটু ঝাল লাগবে আমার, ঠিক আছে।
কটা দিলে ঝাল?
চারটে
বাচ্চাদের তো একটু ঝাল লাগবে।
ভালো লাগে। আর সারাক্ষণ তো পেপসি,
আর সারাক্ষণ তো জল জিরে পেয়েছি।
এ পেপসি দিবি কিন্তু বলেছিলিস, তুই কিন্তু বলেছিলিস।
এ পেপসি দিবি বলেছিলিস ভালো লাগলে।
ও বাজি তো হয়েছে যদি
ঝিঙের করে যখন বাটা হচ্ছে দুজনে বাজি ধরছে, বলছে যদি ভালো লাগে তাহলে খাবো। তা বলছে যদি ভালো লাগে কি দিবি বল। মুন বলেছে আমি তোর পেপসি দেবো, আর আয়ুষ কি দেবে যদি খারাপ হয়?
তাই এই তো ওই পেপসির বাজি তো।
হ্যাঁ তাহলে মুন,
হ্যাঁ, বলছে যদি খারাপ হয় তাহলে আমি ওকে একটা বাজি, আমি ওকে একটা পেপসি দেবো, যদি ভালো হয় তাহলে ও আমাকে পেপসি দেবে।
একটা কথা বলি,
হ্যাঁ হ্যাঁ
একটা কথা বলি,
ঝুরঝুরে করেছে বলো নিজে হাতে,
কি আছে শাকের সজনে পাতা দেওয়া না, একটু ঝুরঝুরে হলে ভালো হয়।
ঝুরঝুরে হলে ভালো হয় না?
আচ্ছা, এই বোতলের গায়ে এই সুতোটা বাঁধা কেন?
ওটা ভোলে বাবার আশীর্বাদ বাবু পাতে রেখেছে, যখন জল খাবে ভোলে বাবা আশীর্বাদ।
এখন কিন্তু তরুলির দেখা।
তুমি তো কালকের থেকে কুটে রেখেছো।
গঙ্গার জল বানিয়ে রেখেছি, ওটা নর্মাল জল বললেই গঙ্গা জল।
হ্যাঁ ভোলে বাবা সুতো বেঁধে রেখেছে, নর্মাল জল ভরলে ওটা গঙ্গা জল হয়ে যাবে।
তাড়াতাড়ি খা।
ঝিঙের খোসা যদি মিক্সারে বাটা হয় তাহলে কিন্তু একটা খসখসে একটা খড়খড়ে একটা ভাব থাকে, আর শিলে বাটলে ওইটা কিন্তু নরম হয়ে যায়, দানা দানা ভাবটা থাকে না।
হেভি হয়েছে।
হেভি হয়েছে। হ্যাঁ ভাই পেপসি দিতে হবে,
হ্যাঁ, সজনের পাতা দিয়ে শাক ভাজাও হেভি হয়েছে, খেয়ে দেখিস।
ভাইয়ের তাহলে পেপসি দিতে হবে।
হ্যাঁ,
কেন ভাতকে উঠেই দিতে হবে।
আমি থামস আপ কিনে এনে ওটা পেপসির কাগজে ভরে আর তোকে দিয়ে দেবো।
পেপসি তো 2 টাকা, থামস আপ ক টাকা?
40 টাকা।
তাহলে কার লাভ হবে?
আর মা যা শাক ভাজা খাবো না।
হ্যাঁ, মাছ খেতে হবে।
কি দিয়ে খাবে? শুধু ওই দিয়ে?
তোর জন্য আর নেই ও, সবাই তো খাবে নাকি দুপুরে? হ্যাঁ
মনের কথা শোনো।
আমি দুপুরবেলা খাওয়াটা কিন্তু গেল।
ও মা,
হ্যাঁ, এই মাথা দিচ্ছি কেন?
মাথা
হ্যাঁ, অত বড় মাথা দিচ্ছি।
দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাও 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 দাও।
দেখেছ?
হ্যাঁ ঠিক আছে এবার।
আয়ুষ কেমন বলছে তো? হ্যাঁ ঠিক আছে ভাই।
টাকা দিন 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 দিন।
আচ্ছা
পেটির মাছ দিয়ে আয়ুষ,
হ্যাঁ, মাছ একটু খা।
মন পেটির মাছ দিয়ে
হ্যাঁ দাও।
আলু দেবো, ঝোল দেবো?
না না ওইগুলো দিতে হবে না, আমি এগুলো দিয়ে খেয়ে নেবো।
ও মাছটা খাবে। আর বাটা
অনেকদিন পর ঝিঙের ঝোলটা খুব ভালো লেগেছে।
শুধু এইটা খালি হয়, এক পিস মাছ তো নেও অন্তত সঙ্গে।
এই ছেলেটার যেটা ভাল লাগবে সেইটা খাবে।
তোমার আসানসোলের দাদা ভাই কি বলেছে জানো? দাদু বলছে আয়ুষ কি ভেজ হয়ে গেল, চিকেন খাচ্ছে না, আজকের মাছ খাচ্ছে না, আজকের আবার বলবে আগের দিন তো চিকেন খাওনি।
কাতলা মাছের টেস্টটাই আলাদা।
একটা দেখা দেই মা, একটা ছোট দিকে দেখা দে,
না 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 না, আর কিছু দিন এইতে মাছ দিয়েছে অনেকে মাথা, এত বড়
হ্যাঁ কিছু নেই
একটা ছোট দিকে।
মাথা খাইয়ে না না আমার দম লেগে যাবেন খাইয়ে।
কিছু নেই।
হেব্বি স্বাদ কাতলা মাছটা, কাতলা মাছের স্বাদই আলাদা, অন্য মাছ আলাদা লাগে। আর
কাতলা মাছটা বেশি মিষ্টি। ওমা কাঁটা কাঁটা বড় কাঁটা তো।
হ্যাঁ।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা। ঝিঙে বাটাটা ট্রাই করবেন, টাটা।
ঝিঙে বাটাটা ট্রাই।